হামজা হুজুরকে দেখে গ্রামের সবাই আফসোস করবে, হামজা হুজুরকে দেখে চমকে উঠবে হামজার সৎমা এবং গ্রামের চেয়ারম্যান। হামজা হুজুরকে দেখে সবাই অবাক হয়ে যাবে। আসলে হামজা হুজুর হচ্ছে এখন দেশের একজন নামকরা ব্যবসায়ী। বন্ধুরা, হামজা হুজুর হচ্ছে একজন গ্রামের সবচেয়ে কোটিপতির মেয়ের জামাই। বন্ধুরা, রোজা নামাজ নাটকের শেষ ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনারা অপেক্ষায় আছেন রোজা নামাজ নাটকের শেষ ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা, রোজা নামাজ নাটকটি কি আবারও আসবে নাকি আর কখনো আসবে না, তার বিস্তারিত তথ্য আপনাদের সাথে শেয়ার করা হবে। বন্ধুরা, ভিডিওর মূল বিষয় চলে যাওয়ার আগে আপনার কাছে অনুরোধ, বন্ধুরা যারা যারা আমার ছোট্ট মিরাজ ফ্যাক্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, জলদি করে আমার মিরাজ চাই ফ্যাক্ট চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখুন। আমার মিরাজ ফ্যাক্ট চ্যানেলের মাধ্যমে আপনারা রোজা নামাজ নাটকের নিত্য নতুন আপডেট সবার আগে পেয়ে যাবেন। বন্ধুরা, এরই মধ্যে হামজার কাছে গিয়ে হামজার কাছে গিয়ে হামজার মা এবং হামজার ভাইয়েরা সবাই ক্ষমা চাইতেছে, কারণ হামজার এখন অনেক টাকা পয়সা হয়েছে, যাতে করে তারা সুখে শান্তিতে বসবাস করতে পারে। আসলে টাকা হলে সবাই আপন হয়ে যায়। একটা সময় হামজাকে হামজাকে গ্রামের সবাই অবহেলা করতো, হামজার সৎমাও হামজাকে দেখতে পারতো না, সবাই হামজাকে অবহেলা করতো। বর্তমানে হামজার অনেক টাকা হয়েছে, হামজা এখন অনেক কোটিপতি হয়ে গেছে, অনেক টাকা মালিক হয়েছে। তখন তখনই হামজার কাছে সবাই ক্ষমা চাইতেছে এবং হামজার কাছে এসে ভুলে পাইছিত করতেছে টাকা খাওয়ার জন্য। আসলে অন্যদিকে চেয়ারম্যান সাহেবও হামজার কাছে এসে ক্ষমা চাইবে। হামজা প্রথম অবস্থায় ক্ষমা না করলেও একটা পর্যায়ে গিয়ে দেখা যাবে হামজা সবাইকে ক্ষমা করে দিবে। তারই ধারাবাহিকতার মাধ্যমে শেষ করা হবে রোজা নামাজ নাটকটি। বন্ধুরা, রোজা নামাজ নাটকটি আসলেই অসাধারণ একটি নাটক হয়েছে। বন্ধুরা, আমরা রোজা নামাজ নাটকটিকে অনেক অনেক মিস করবো। বন্ধুরা, আপনাকে একে রোজা নামাজ নাটকটি যদি আর কখনো না দেখতে পান তাহলে কে মিস করবেন কমেন্টে জানাবেন। আপনাদের মূল্যবান কমেন্টে আশা রাখলাম। আর বন্ধুরা, অবশ্যই আমাদের মেরাজ ফ্যাক্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের মেরাজ ফ্যাক্ট চ্যানেলটির মাধ্যমে আপনারা রোজা নামাজ নাটকের নিত্য নতুন আপডেট সবার আগে পেয়ে যাবেন। আর বন্ধুরা, রোজা নামাজ নাটকটি বদলে আপনারা দেখতে পারবেন বিপি ভিলেজ প্রজেক্ট নাটকটি অথবা ধনী গরিবের লড়াই নাটকটি অথবা সন্তানের মতো সন্তান নাটকটি। আপনারা কোন নাটকটি দেখতে চান কমেন্টে জানান বেশি বেশি করে। ধন্যবাদ সবাই।